হযরতে মূসা কালিমুল্লাহ যখন আল্লাহর সঙ্গে যেই দিনটা কথা বলেছিল, ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইকা ক্বালা লান তারানি ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বায়না ধরলেন, আল্লাহকে দেখবে। আল্লাহ বললেন লান তারানি, হে মুসা তুমি আমাকে কঠিন কালো দেখতে পাবে না, তুমি আমাকে দেখলে তুমি সহ্য করতে পারবে না। ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, তুমি এই পাহাড়ের দিকে তাকাও। ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ইন ইস্তাকাররা মাকানাহু, যদি সে তার স্থানে স্থির থাকতে পারে, ফাসাউফা তারানি, তাহলে তুমি আমাকে দেখতে পাবে। কে বলেছিল? আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিল। ফালাম্মা তাজাল্লা রব্ব রব্বাহু লিল জাবাল, অতঃপর আল্লাহ পাক যখন তার নূরের তাজাল্লি পাহাড়ের উপর ফেললেন, জালাহু দাক্কাউ ওয়া খাররা মূসা সাঈকা, তখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে জমিনের বুকে পড়ে গেলেন। ওই যে যে সাক্ষাৎ ছিল, ওই সাক্ষাৎটাও ছিল দশই মুহররম। তাহলে এই যে দশই মুহররম, এটা পূর্বের থেকেই চলে আসছে। সুতরাং হায় হাসান হায় হুসাইন ঘটনাকে কেন্দ্র করে মনে করে নিজের শরীরে প্রহার করা, এটা শরীয়ত সম্মত নাই, এটা বেদাতি কাজ। এটা কি কাজ কথা বলেন? এটা বেদাতি কাজ। এই সমস্ত কাজ করা যাবে না। শুধু এই জন্য না, আপনি যে কোনো কাজ, আপনার সন্তান মরে গেছে, আপনার মা মরে গেছে, বাবা মরে গেছে, সেই কথা স্মরণ করে আপনি হাই হুতস করবেন, বুকে বাড়ি দেবেন, আল্লাহ আমাকেই দেখে আর কাউকে পায় না, এই সমস্ত কথাবার্তা চলবে না। আল্লাহরই সৃষ্টি, আল্লাহ যাকে যখন যেভাবে মনে চায়, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার থেকে শাহাদত বরণ করা হয়েছে, এটাও আল্লাহর ইশারা ছিল। আল্লাহর ইশারা না থাকলে সম্ভব ছিল? কথা বলে সম্ভব ছিল না। এই জন্য এই নিয়ে হাই হুতাশ করা চলবে না। আমরা কি করব? করণীয়ের ভিতর যে রোজাগুলির কথা বলেছি রোজাগুলি রাখবো, আর বর্জনীয়ের ভিতর এই সমস্ত হাই হুতাশ এগুলো ছেড়ে দিব। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দশই মুহররম বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, বেশি বেশি ক্ষমা চাবে আল্লাহর কাছে, তাসবিহ তাহলিল জিকির আজগার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাবে। আর বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, বান্দা যখন তার কৃতকর্মের কথা স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ পাক তার কৃতকর্মের সমস্ত গুণাগুলিকে মাফ করে দিয়ে আল্লাহ পাক ওই কৃতকর্মকে নেকির ধারা পরিবর্তন নেকির ধারা পরিবর্তন করে দিয়ে তার আমল নামাকে ভারী করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান আমাদের নেক আমল করতে হবে, পাপের কাজ ছেড়ে দিতে হবে। আমি বলেছি যে কতক দিনকে কতক দিনের উপর, কতক রাতকে কতক রাতের উপর আল্লাহ পাক প্রাধান্য দিয়েছে, সেই কথা স্মরণ করে আমাদের নেক আমল করতে হবে। সব সময় করব, তবে আমরা বেশি বেশি করে এই দিনগুলির আমলগুলি করব, নেক আমলগুলি করব, খারাপ কাজ ছেড়ে দেব, গুনার কাজ ছেড়ে দেবো। আল্লাহ বলেন ওয়াজারু জাহিরাল ইসমে ওয়া বাতিনাহু, তোমার প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত গুনাহ ছেড়ে দাও। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা, নিশ্চয়ই যারা গুনাহ কামাই করে, অর্জন করে, সায়ুজজাউনা বিমা কানু ইয়াকসিবুন, অতি সত্বর তার কৃতকর্মের স্বাদ সে আস্বাদন করবে। যে পাপাচারে লিপ্ত হয়, যে খারাপ কাজ করে, তার স্বাদ কিন্তু আল্লাহ পাক দুনিয়ার থেকে তাকে কিছুটা হয়তো বা দুনিয়ার থেকেই দেন, আর আখেরাতে তো পাবেই। এই জন্য মুসলমান স্বাদ কিন্তু পায়। কেউ অনু অনুভূতি তার ভিতর, যার ভিতর অনুভূতি আছে সে বোঝে, ফিরে আসে, আর যার ভিতর অনুভূতি নাই সে অবস্থায় দুনিয়ার থেকে চলে যায়, আখরাতের জীবনে তার যন্ত্রণাদায়ক শাস্তি তার অবশ্যই তার উপভোগ করতে হবে। এই জন্য মুসলমান দুনিয়ার থেকে নেক আমল করতে হবে, পাপের কাজ ছেড়ে দিতে হবে, সমস্ত কুসংস্কার বর্জন করে নেক আমল করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সমস্ত কুসংস্কার ছেড়ে দিয়ে নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।